সবাইকে স্বাগত। আজকে কথা বলতে চাই তুফান চলচ্চিত্র নিয়ে। গত পাঁচই জুলাই কলকাতায় মুক্তি পেয়েছে তুফান চলচ্চিত্র, বলা যায় পশ্চিমবঙ্গে মুক্তি পেয়েছে তুফান চলচ্চিত্র। চলচ্চিত্র নিয়ে সঠিক তথ্য আসলে সেভাবে মিডিয়া আসছে না, আসলে কোনো তথ্যই আসলে দুই পারের ভক্তরা বিশ্বাস করছে না। এপারের ভক্তরা দাবি যে তুফান ভারতীয় বাংলা ছবি বা বাংলাদেশি ছবির ইতিহাসে সবচেয়ে মারকুটে মারকাটারি একটি চলচ্চিত্র। আর ওপারের ভক্তদের ধারণা যে এটা আসলে শুধু স্ট্যান্ডবাজি, ভারতে এই ধরনের মানে বা বাংলা অঞ্চলে ওদের পশ্চিমবঙ্গে এই ধরনের ছবি আসলে চলে না। বিশেষ করে এই তুফানি কাণ্ডগুলো চালাচ্ছে শাকিব খানের এপারের ভক্তরা, ওপারের জিতের ভক্ত, দেবের ভক্তরা। তুফান হলে কেমন চলছে সেটা চেয়েও এখন বড় বিষয় হয়ে গেছে এই দুই তিন পক্ষকে থামানো। তাদের তাদের কথার তোড় এতটাই আক্রমণাত্মক যে কেউ তাকে সহ্য করতে পারছে না। আসলে তুফান নিয়ে কি ঘটছে? এটা সত্য যে কলকাতায় কমার্শিয়াল ছবির স্থান আমরা বিগত কয়েক বছরে একদমই পাইনি। বিশেষ করে দক্ষিণী ছবি এলে যে ব্যবসাটা কলকাতায় হয়, বলিউডের ছবি এলে যে ব্যবসাটা কলকাতায় হয়, সেটা বাংলা ছবির ক্ষেত্রে হয় না। এটা কলকাতা বাংলা ছবি দর্শকের জন্য একটা দুর্ভাগ্যজনক পরিস্থিতি। আসলে তুফানে কি ঘটেছে যদি একবার রিয়েল চিত্র বলতে হয় তাহলে ওদের বক্স অফিসটা আপনাকে দেখতে হবে। আমি পাঁচই জুলাই মুক্তি পেয়েছে, আজকে চার দিন পার হয়েছে। আমি প্রথম তিন দিনের বক্স অফিসটা একটু বিশ্লেষণ করতে চাই, তাহলেই বোঝা যাবে আসলে তুফানের কি অবস্থা। প্রথম দিন ছিল শুক্রবার, স্বাভাবিকভাবেই সেখানে প্রথম দিনে একটু বেশি বিক্রি হবে টিকিট, এটা আশা করা হয়েছিল। তবে যারা সিনেমাটা কলকাতার বাণিজ্যটা বোঝে তারা প্রথম থেকেই জানেন যে তুফান কতটা কি করতে পারবে ওখানে। আসলে ওখানকার বাংলা ছবি চলে না কলকাতায়, এটা একটা বড় সমস্যা। তো সেখানে তুফান, শাকিব খান ওখানে কতটা কি করতে পারবেন সেই প্রশ্নটা তো ছিলই। সেই তুলনায় বলবো প্রথম দিনে বক্স অফিস যেটা বলছে কলকাতা বক্স অফিস বেশ ভালো, খারাপ না। আবার ভালো বলাও যায় না, এটা আসলে বলা যায় যে প্রত্যাশা ছিল সেই তুলনায় ঠিক আছে। প্রথম দিনে বক্স অফিস অ্যাকচুয়ালি যেটা, সেটা হচ্ছে যে আশি থেকে নব্বই হাজার টাকা মাত্র, লাখের নিচে ছিল। আর সবচেয়ে বেশি কাটতিটা হয় তাদের তৃতীয় দিন, অর্থাৎ রবিবার। রবিবারটা হচ্ছে ভারতে সাপ্তাহিক বন্ধ, তাদের একটা ভালো একটা ট্রেন্ড রয়েছে, পারিবারিক ট্রেন্ড, পরিবার সবাই মিলে তারা রবিবারে ছবিটি উপভোগ করে। তাই প্রথম দিন দ্বিতীয় দিন যতটা যাই হোক না কেন রবিবারের দিকে সবাই তাকিয়ে থাকে। মূলত আমি রবিবারের বক্স অফিসটাই বলবো, তার আগে বলে নিই তার আগের দিনের বক্স অফিস কী কালেকশন ছিল। প্রথম দিন যেখানে বললাম যে লাখের নিচে, দ্বিতীয় দিন অবশ্যই এটা কমে গিয়েছিল।
সেটা ছিল বলা যায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের ঘরে। আমি বেশ কিছু অ্যাপ দিয়েও সেটা যাচাই করার চেষ্টা করেছি, বিশেষ করে রবিবারে কী ঘটছিল। তাদের কিছু প্রি বুকিং অ্যাপ রয়েছে যেগুলো দেখলে বোঝা যায় যে কার সেলটা কতটুকু। যেরকম আমি রবিবারের ক্ষেত্রে দেখেছি কালকিটা অনেক জায়গায় সোল্ড আউট, তাদের কয়েকটি ক্যাটাগরিতে টিকিট বিক্রি হয়। তো একটাতে লেখা ছিল যে খুব দ্রুত বিক্রি হচ্ছে টিকিট কালকির, দক্ষিণী ছবি সোল্ড আউট ছিল। কিন্তু আসলে দুর্ভাগ্যজনকভাবে তুফান ওইভাবে কলকাতার দর্শকের মধ্যে আসলে সেভাবে প্রভাব বিস্তার করতে পারেনি, যার প্রভাবটা আমি দেখেছি রবিবারে। রবিবারে আসলে যে অ্যাডভান্স টিকিটটা আসলে সোল্ড আউট ছিল না। আর যদি রবিবারের বক্স অফিসটা বলা যায়, এটাই আসলে মূল ব্যবসা করে ছবিটি, রবিবারই ব্যবসা করে। কিন্তু আসলে শনিবারের চেয়েও রবিবারের বক্স অফিসটা ডাল ছিল। রবিবারের ব্যবসাটাও ডাল হয়, তখন আসলে বলা যায় যে ছবির ভাগ্যটা সেদিনই নির্ধারণ হয়ে যায়। তুফানের বর্তমান যে অবস্থা, এটা খুব একটা ভালো নয়। ওদের বক্স অফিসটা তাই বলছে। ইউটিউবাররা যাই বলুন না কেন, যতই প্রশংসা হোক বা যতই গালাগালি হোক, আসলে কলকাতার বক্স অফিসে তুফান রবিবারে তেমন কিছুই প্রভাব ফেলতে পারেনি।